আমার পরম শ্রদ্ধেয় গুরুজিকে আমার সশ্রদ্ধ প্রণাম। উপস্থিত সকল গুরু ভাই বোনদের আমার আন্তরিক শ্রদ্ধা এবং যথাস্থানে আমার নমস্কার ও প্রণাম। মহারাজজিদের আমার প্রণাম জানাই সশ্রদ্ধ। আমি শিলিগুড়িতে থাকি, সেখান থেকেই এখানে প্রতি বছর আসবার চেষ্টা করি। যখন গুরুদেবের দয়া হয় আমি আসতে পারি। এইবার প্রায় 2 বছর পরে এসেছি। গুরুদেবের আদেশ মতো আমি কিছু শোনানোর চেষ্টা করছি। মানুষের নিজের বলতে কি আছে? জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, রোজগার অন্যজনের পয়সা, শেষ যাত্রা অন্য কেউ নিয়ে যাবে। তবে এত কিসের অহংকার? যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, দেওয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবির দিকে তাকাও, উত্তর পেয়ে যাবে। তারা নেই বলে কি দুনিয়া থেমে আছে? 84 লক্ষ প্রাণীর বাস এ পৃথিবীতে। মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না। এই মানব জীবন সম্বন্ধে উপলব্ধি সকলেরই আছে, কিন্তু আমরা ভুলে যাই। নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, যিনি আমাদের কবিদের গুরু, সেই নৈবেদ্য কাব্যগ্রন্থ থেকে আমি 16 নম্বর একটি ছোট কবিতা আবৃত্তি করছি। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। ওরে দিন তুই জোর কর করি, কর তাহা দর্শন। মিলনের ধারা পড়িতেছে ছড়ি, বহিয়া যেতেছে অমৃত লহরী, ভূতলে মাথাটি রাখিয়া লহরী। শুভাশিস বরিশান। ভক্ত করিছে প্রভুর চরণে জীবন সমর্পণ। ওই যে আলোক পড়েছে তাহার উদার ললাট দেশে, সেথা হতে তারি একটি রশ্মি পড়ুক মাথায় এসে। চারিদিকে তার শান্তি সাগর স্থির হয়ে আছে ভরি চরাচর। ক্ষণকাল তরে দাঁড়াও রে তীরে, শান্ত কর রে মন। ভক্ত করেছে প্রভুর চরণে জীবন সমর্পণ। পরবর্তী নিবেদন কবিগুরু, পরবর্তী নিবেদন রামকৃষ্ণ ঠাকুরের রামকৃষ্ণ ঠাকুরের গুরুদেব হওয়া। কি চায় সকলে গুরুদেব হতে, কিন্তু সদ্গুরু তো মনে হয় এটা 7 জন্মর আগের থেকে সদ্গুরুরা তৈরি হয়ে আসেন। যেমন আমাদের প্রণম্য গুরুদেব আছেন, রামকৃষ্ণদেব এরকম একটি কথা, কয়েকটি কথা বলেছিলেন, সেটি একটি অল্প ছোটই আছে, আমি নাটকের আকারে একটু বলছি। দেখো দেখো, সকলেই গুরু হতে চায় গো, সকলেই গুরু হতে চায়, শিষ্য হতে বড় কেউ চায় না। কিন্তু দেখো, উঁচু জমিতে বৃষ্টির জল জমে না, নিচু জমিতে খাল জমিতে জমে। জীব মাত্রই গাধা বোট, শুধু লগি ঠেলে ঠেলে কত আর তুমি এগোবে। স্টিমার ধরো, গরু ধরো, ধরো পারাপারের কর্ণধারকে, ঠিক তোমাকে পার করে দেবেন গো, তোমাকে পার করে দেবেন, ঠিক তোমাকে পার করে দেবেন।
সংসারে কর্ম বড় কঠিন, বনবন করে যদি ঘোরো মাথা ঘুরে যাবে, অজ্ঞান হয়ে পড়বে, পড়ে যাবে। কিন্তু যদি খুঁটি ধরে ঘোরো তবে আর ভয় নেই গো, আর ভয় নেই। ঘুরবে কিন্তু পড়বে না। কর্ম করো চুটিয়ে, কিন্তু ঈশ্বরকে ধরে রাখো, তবেই হলো গো, তবেই হলো। জয় মা, জয় মা, জয় মা।